আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে ধইরা, পইড়া রইবে শূন্য কায়া, পইড়া রইবে শূন্য কায়া, কে শুনবে তার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লয়া পারের বোঝায়, আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারিপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা, তোমার নীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা, পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, লয়া দিন দুঃখের চিন্তা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা।